মৃত সাপও ছড়াতে পারে বিষ, বলছে নতুন গবেষণা। গবেষকেরা বলেন, সাপের বিষগ্রন্থি এদের দাঁতের সঙ্গে যুক্ত থাকে, ফলে মাথা বিচ্ছিন্ন গলেও দাঁতের আশপাশে চাপ পড়লে বিষ বের হতে পারে। এজন্য মৃত সাপও জীবন্ত সাপের মতো বিপজ্জনক হয়ে উঠতে পারে। সাপ মেরে ফেলার পরও বিপদ কাটে না। ভারতের নতুন এক গবেষণায় জানা গেছে, কিছু সাপ মৃত্যুর পরও বিষ ছড়াতে সক্ষম। এর মধ্যে গোখরা বা কোবরা ও কালকেউটে বা ক্রেইট রয়েছে। গবেষকরা জানিয়েছেন, মৃত্যুর কয়েক ঘণ্টা পরও এসব সাপের দাঁত থেকে বের হওয়া বিষ মানুষের জন্য প্রাণঘাতী হয়ে উঠতে পারে। গবেষণাটি আসামের নামরূপ কলেজের অধ্যাপক সুস্মিতা ঠাকুরের নেতৃত্বে করা হয়েছে। এটি ফ্রন্টিয়ার্স ইন ট্রপিক্যাল ডিজিজ জার্নালে প্রকাশিত হয়েছে। এতদিন মনে করা হতো, এই ক্ষমতা কেবল র্যাটল স্ন্যাক বা থুতু নিক্ষেপকারী গোখরাদেরই আছে। তবে ভারতীয় মনোকল্ড গোখরা ও ক্রেট প্রজাতির সাপগুলো মৃত্যুর কয়েক ঘণ্টা পর পর্যন্ত বিষ ছড়াতে সক্ষম বলে প্রমাণ মিলেছে এই গবেষণায়। গবেষকেরা তাদের গবেষণাপত্রে তিনটি ঘটনার কথা উল্লেখ করেছেন। সবগুলো ঘটনার রেকর্ড আসামের গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলোতে রয়েছে বলে জানানো হয়েছে। প্রথম ঘটনায় এক ব্যক্তি তার মুরগিকে আক্রমণ করা সাপটিকে শিরচ্ছেদ করে মেরে ফেলেন। এর কিছুক্ষণ পরে মৃত সাপের মাথা ফেলার সময় হঠাৎ সেটি তার আঙুলে কামড় দেয়। সঙ্গে সঙ্গে তার হাতে ও কাঁধে তীব্র ব্যথা শুরু হয়। হাসপাতালে গিয়ে দেখা যায় তিনি বারবার বমি করছেন ও আঙুলের রং কালো হয়ে যাচ্ছে। চিকিৎসকেরা ছবির মাধ্যমে নিশ্চিত হন এটি গোখরার কামড়। পরে তাকে অ্যান্টিভেনম ও ব্যথানাশক দেয়া হয়। প্রায় বিশ দিন হাসপাতালে থাকার পর তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন। দ্বিতীয় ঘটনায় এক কৃষক জমিতে ট্র্যাক্টর চালানোর সময় একটি গোখরা চাপা পড়ে মারা যায়। এর কয়েক ঘণ্টা পর তিনি ট্র্যাক্টর থেকে নামলে মৃত সাপটি তার পায়ে কামড় দেয়। কামড়ের জায়গায় ফোলা ও ব্যথা দেখা দেয়, একই সঙ্গে তার বমিও শুরু হয়। গুরুতর স্নায়বিক সমস্যা দেখা না দিলেও এতে তার ক্ষতস্থানে আলসার তৈরি হয়। পরে চিকিৎসকেরা জানান, সাপটি তখনও বিষ ছড়াতে সক্ষম ছিল। তৃতীয় ঘটনায় একটি কালাচ বাড়িতে ঢুকে পড়লে বাড়ির লোকেরা সাপটিকে মেরে ফেলেন। পরে প্রতিবেশী একজন মৃত সাপটির মাথা হাতে তুলেই কামড় খান। এর কিছু সময়ের মধ্যে তার চোখের পাতা ঝুলে যায় ও গিলতে সমস্যা শুরু হয়। চিকিৎসকেরা নিশ্চিত করেন সাপের বিষের প্রভাবেই এমন হয়েছে। মৃত্যু তিন ঘণ্টা পরও সাপটি বিষ প্রয়োগ করেছিল। পরে ওই রোগীকে বিশটি ভায়াল অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়ার পরেও রোগীর অবস্থার অবনতি হয়। তিনি পক্ষাঘাতে আক্রান্ত হন ও শ্বাসযন্ত্রের সহায়তায় তেতাল্লিশ ঘণ্টা পর অবস্থার উন্নতি হয়। ছয় দিন চিকিৎসা শেষে এরপর তিনি বাড়ি ফেরেন। গবেষকেরা বলেন, সাপের বিষগ্রন্থি এদের দাঁতের সঙ্গে যুক্ত থাকে, ফলে মাথা বিচ্ছিন্ন হলেও দাঁতের আশপাশে চাপ পড়লে বিষ বের হতে পারে। এজন্য মৃত সাপও জীবন্ত সাপের মতো বিপজ্জনক হয়ে উঠতে পারে। গবেষণা সতর্ক করেছে, মরা সাপকে অবহেলা করা যাবে না, তাই মৃত সাপও নাড়াচাড়া করতে হলে বিশেষ সতর্কতা নেওয়া জরুরি। সূত্র এনডিটিভি।